লোকের ছাগল ধরো, বস্তায় ভরো, জবাই করে বিরিয়ানি করো।
শোনো, বন্ধনের লোন তুলে এত কষ্ট করে রান্না করে দিচ্ছি, আর তুমি ব্যবসায় গিয়ে লস করছো। এইভাবে চলতে থাকলে যে বউ বেচে ছেলের বিয়ে দিতে হবে। ফুচকার প্লেটে বিরিয়ানি দিচ্ছ কেন? এবার আমি বাঁচবো তো?
হ্যাঁ বাঁচবা, কিন্তু পেটে একটু সমস্যা হবে।
দাও।
শালা তো কঠিন চিটার গো, ভাই ভাই বলে আধুরা বাস হইতে চলে গেল আমাকে।
পাগল ছাগল নাকি চুরি করছে বুঝতে পারছেন নি?
এই ছাগল চুরি করলে ধর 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 ধর, মার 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 শালা মার মার,
মার।
ওই ওই এই, এখানে কি হচ্ছে? মারবে এক শার্ট, একে মারছো কেন?
স্যার গো বাঁচাও গো, মেরে ফেললো গো।
মারবে না, এই দেখেন এই শালা সব ছাগল চুরি করে চলেছে।
স্যার আমরা গরিব মানুষ কত কষ্ট করে ছাগল পুষি, আর এই শালা চোর চুরি করলে পালিয়ে যাচ্ছে। তা কাজ জানে সহ্য করে বলেন তিনি।
এই ধরো। এই তুই ছাগল চুরি করেছিস?
হ্যাঁ স্যার, আমি ছাগল চুরি করেছি।
এই ছাগল চুরি করলি কেন?
তাহলে শুনেন স্যার আমার জীবন কাহিনী। এই দেখেন স্যার, আমার একটা ছোট্ট বিরিয়ানির দোকান ছিল।
শোনো, বন্ধনের লোন তুলে এত কষ্ট করে রান্না করে দিচ্ছি, আর তুমি ব্যবসায় গিয়ে লস করছো। এইভাবে চলতে থাকলে যে বউ বেচে ছেলের বিয়ে দিতে হবে।
মা তুমি একটা আস্ত পোকা, তার লেগে তোমার দাঁতে পোকা। আমার বিয়ে দিয়া লেগে আমার আব্বার মুখে বেরতে হবে। তুমি জানো আমি রাস্তায় বেড়ালে একা ঝুমে আমার পেছন পেছন বিয়ে করবে বলে দৌড় বেড়ায়।
তোকে বিয়ে করার লেগে ছুটি বেড়ায় না, ওরা তোর ভিডিওর ফ্যান।
কিন্তু মা, ফ্যান তো ভাতের হয়।
ধুর, তোকে বললো ফ্যান তো নুহার হয়, ওইটা ঘরে ঝুলছে দেখ।
বেশি ফ্যান ফ্যান না করে ব্যবসায় ধ্যান দাও, তাহলে ব্যবসার উন্নতি হবে। বন্ধনের টাকা নিয়ে নেচে বেড়াচ্ছে।
ঠিক আছে, তুমি রওশনকে স্কুলে পাঠিয়ে দাও, আমি চলে গেলাম। এদিক ওদিক কত করবেন আমদানি। হ্যাঁ হ্যাঁ, এখানেই পাওয়া যাচ্ছে রাশিদ ভাইয়ের স্পেশাল বিরিয়ানি। তাই দেরি না করে বিরিয়ানির গন্ধ লক্ষ্য করে সোজা চলে আসুন আর খেয়ে যান রাশিদ ভাইয়ের স্পেশাল বিরিয়ানি। ভাই আসেন আসেন, একবারে সস্তায় বিরিয়ানি, 100 টাকা প্লেট। বসেন ম্যাডাম বসেন,
ভাই দু প্লেট বিরিয়ানি দাও তো।
বসো।
আরে ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া কিছু করছেন না নাকি? বডিতে শুকিয়ে কঙ্কালি যাচ্ছে, হা করলে ভিতরকার হাড্ডি শুধু দেখা যাচ্ছে। ভাইকে তো এইভাবে ধরলে মোটাক্কি ভেঙে যাবে। এই তাড়াতাড়ি ভাইকে দু প্লেট বিরিয়ানি ধরে দাও। কি করছো তোমরা?
আরে ভাই করছো কি? এত বিরিয়ানি আমি খেতে পারি? আর আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
এই দেখো তোমার ভাবি তোমাকে চিনতে পারছে আর তুমি চিনতে পারছো না। সত্যি মানুষের টাকা হয়ে গেলে যা হয়।
আরে সর্বনাশ, এত বিরিয়ানি আমি খেতে পারি?
তোমার মতন তাগড়া জোয়ান যদি খেতে না পারে তাহলে তোমার ভাবি কি ভাববে বলো দিনি?
এত করে যখন বলছো তাহলে খাই।
এই শুধু ভাইকে দেবা, আমাদেরকে দেবা না? তাড়াতাড়ি করো। এই বিরিয়ানি পুড়ে গেছে, ভাইকে বিরিয়ানি দাও।
ওর একটা দিতে হবে না, পারবো না গো।
এই থামো তো, এই দাও।
আরে ভাই দিতে হবে না গো।
আরে খেয়ে নাও, সব পেরে যাবা।
এই তুমি করছো কি? পরকে খাই কি লাভ?
আরে তুমি দেখোই না আমি কি করছি।
আরে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, ওই ভাই আসো, সস্তা হয়ে যাবে, আসো।
এই কি করছো? ভাইকে দই মিষ্টি দাও।
ভাই আমার দোকানে তো দই মিষ্টি নাই গো।
আরে ছি ছি ছি, ভাইকে খেতে দিয়ে এত বড় অপমান। থামো, আমি মিষ্টি আসছি। আর মিষ্টি রাখতে হয় না দোকানে। আর হ্যাঁ, দুটো পার্সেল প্যাক করো, আমি এক্ষুনি আসছি, দেরি যেন না হয়, ঝাট ঝাট কাজ করো।
চলো।
কঙ্কাল তোমার কোন 14 পুরুষের ভাই হয় তা খাওয়ানোর লেগে ছুটে বেড়াচ্ছ?
আরে ওকে কিনে খাওয়াবো? এ দা ভাওতা মেরে চলে আসনু, এখন আমাদের বিল ও মিটাবে।
কি ব্যাপার, ভাবিরা এখনো আসছে না কেনে?
এই তুমি যে 4 ঘন্টা ধরে এই বিরিয়ানিগুলা লেড়ি লেড়ি চাইল করে ফেললা, তোমার সে মিষ্টি বা কই আর কুটুমি বা কই? সুদ যাই টেবিল ক্লিয়ার করো, দি বিল মিটাও।
শালা তো কঠিন চিটার গো, ভাই ভাই বলে আধুরা বাস হইতে চলে গেল আমাকে। ক টাকা হলো?
1500।
লেও।
ভাই, তোমার পার্সেল দুটো নিয়ে যাও।
দেও, গোটা বাসলি যখন কিছু হলো না, এই সামান্য কঞ্চিতে কি হবে, দেও।
বিরিয়ানি বিরিয়ানি, সস্তা বিরিয়ানি, 100 টাকা প্লেট, এসো এসো এসো, সস্তা হবে।
কাকু, এক প্লেট বিরিয়ানি দাও তো।
কোনো বিরিয়ানি হবে না। আগেকার যে তোমার 2000 টাকা ধার হয়ে গেছে সেই টাকা দাও, ওইটা শোধ করো, তারপর কার বিরিয়ানি পাবা। তুমি ধার খেয়ে খেয়ে আমার দোকান শেষ করে দিলা।
আশ্চর্য তো, দু প্লেট বিরিয়ানি খেয়ে দোকান শেষ হয়ে যায়। আমরা গ্রামের মানুষ, ধারে নগদে যদি নাই দেও তাহলে কি করি হবে?
ধারের একটা সীমা থাকে তো, এই যে তোমার 2000 টাকা ধার হয়ে গেছে, এটা শোধ করো, তারপরে বিরিয়ানি খাবা।
ঠিক আছে, তুমি বিরিয়ানি দাও, খাওয়ার পরে কিছু টাকা দিব।
না না, ওসব হবে না, আগে টাকা তারপরে বিরিয়ানি।
আগেকার টাকা একটাও পাবা না, আর আমি এখান থেকে সরবও না। দেখছি তুমি কি করে ব্যবসা করো।
আব্বা, এই বিশাল বিপত্তি, শুনবে না, তাকে বিরিয়ানি দিয়ে দাও, তারপর আমি দেখছি।
ও কাকু, আর এক প্লেট দি দাও।
আব্বা, এই ওষুধটা মিশিয়ে দিই।
কি ব্যাপার, আমার মাথা ঘুরছে কেনে?
তুমি আর বাঁচবা না, তাই লেগে মাথা ঘুরছে।
বাঁচবো না মানে? ওমা গো,
তোমার বিরিয়ানিতে এমন একটা জিনিস মিশিয়ে দিয়েছি, তুমি আধ ঘন্টার মধ্যে মরে যাবা।
আমাকে বাঁচান ভাই, আমি মরে যাব ভাই, আমাকে বাঁচান। ও মা গো, আমাকে বাঁচান ভাই, আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে বাঁচান ভাই।
এই দেখো, এই ওষুধটা খালে বেঁচে যাবা।
তাহলে তাড়াতাড়ি দাও, না হলে মরে যাব।
হ্যাঁ দিতে পারি, কিন্তু 5000 টাকা লাগবে। দিলে দাও, নাহলে মরো।
এই লো ভাই 5000 টাকা, আমাকে বাঁচাও।
দেখলাম আব্বা কিভাবে টাকা বের করে দিলাম।
আসলে ধার খেয়ে খেয়েই জিপি 7 হাত বেড়ে গেছে। তুই ঠিক করছিস রওশান।
এবার আমি বাঁচবো তো?
হ্যাঁ বাঁচবা, কিন্তু পেটে একটু সমস্যা হবে।
এই তুমি দাম দাম করে ভরম কেজি নিলে কেন?
আমার পছন্দ হয়েছে তাই লিখছি।
পছন্দ গেলে লাল পড়ে যায় কেন জানো না? জিনিসের দাম দর করতে হয়। এই জিনিসটার দাম দর করলে 100 টাকা কম পেয়ে যায় না।
ঠিক আছে, এবার থেকে দাম দর করে নিব। লাও, রাস্তার মাঝে মানুষ হাসায়ও না।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমার একটু কাজ আছে, কাজটা সেরে আসছি।
ঠিক আছে।
আয় বিরিয়ানি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ওই এসো এসো এসো।
বিরিয়ানি কত করে?
100 টাকা প্লেট।
ভাই 80 টাকা দিলে হবে?
বৌনির কাস্টমার, ঠিক আছে হবে।
80 টাকা বুন্নু আর অমনি রাজি হয়ে গেল, তাহলে তো আমার লস হয়ে যাচ্ছে। ভাই 60 টাকায় হবে?
হ্যাঁ হবে।
আরে সর্বনাশ, 40 টাকা বললাম এই তো রাজি হয়ে যাচ্ছে, তাহলে তো এদের ভালোই লাভ হচ্ছে আর আমার লস হয়ে যাচ্ছে। ভাই শেষ দাম 40 টাকায় হবে।
কি বলছেন বোন, 40 টাকায় বিরিয়ানি হয়?
আব্বা যাই হয়ে যাক কাস্টমার ছাড়া যাবে না, তুমি রাজি হয়ে যাও তারপর আমি দেখছি।
হ্যাঁ হবে, লেও।
ইয়াতেও মনে হয় আমার লস হয়ে যাচ্ছে। ভাই শেষ দাম 10 টাকায় হবে।
তো দেও, 10 টাকায় দেও।
আব্বা এই দেখো, এতে দিয়ে দাও।
ওগো লোকটা, ফুচকার প্লেটে বিরিয়ানি দিচ্ছ কেন?
10 টাকায় যে তুমি বিরিয়ানির গন্ধ পাচ্ছ, এটাই তোমার কপাল।
তার লেগে তো তোদের ব্যবসা চলে না, সস্তায় দিতে পারিসনি যে।
এর থেকেও কি তুমি সস্তায় বিরিয়ানি চাও?
হ্যাঁ চাই তো।
তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, বিরিয়ানি ছবি পাঠিয়ে দিচ্ছি, বাড়ি গিয়ে মোবাইল চুষে চুষে খাও গা।
লোকটার কথা শুনে ঘৃণায় গা জ্বলে যায়। এটা তোকে বদ দেওয়া দুনু, তোর দোকানে জানে কোনো কাস্টমার না আসে, তোকে জানে মাছে খাদাতে হয়।
হ্যাঁ হ্যাঁ যাও, শকুনের দোয়ায় কোনোদিন গরু মরে না।
সকাল থেকে বিক্রি করতে করতে হবে কেন রে? চ না যাতে বাটে উঠে উঠে যাই খেয়ে লিগি।
হাট, রুটি চাই তো ডেলি খাই, চ আজকে বিরিয়ানি খাই গি।
শালা বিক্রি করতে শুনেছ, বিরিয়ানি কাউকে পয়সা করে।
বিরিয়ানি খেতে গেলে আবার পয়সা লাগে নাকি? আমার সাথে চ, আমি ঠিক খাই দিছি।
ভাই আমাকে এক প্লেট বিরিয়ানি দাও তো।
আমাকেও এক প্লেট দাও।
বসো।
আব্বা কি যুগ আলো গো, তামান দিনে 300 টাকা ইনকাম করতে কি উঠে পড়ছে দোকানি, আসল ফকিরের কাছে বিরিয়ানি।
তুই বেশি করিসনি শয়তানি। এই তোর স্কুলে টাইম হয়ে গেছে, স্কুলে যা।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি।
দাও ভাই, বাকি টাকা ঘুরিয়ে দাও, আমায় দেরি হয়ে যাচ্ছে।
টাকা ঘুরে দেবো মানে? টাকা দিলা কখন?
এক্ষুনি 200 টাকা দিনু লিটে লিটে বলে গেল।
আশ্চর্য, আমি হাতে টাকা ধরলে আমার মনে থাকবে না?
ও সময় জানিনি আমি টাকা দিয়েছি, আমাকে বাকিটা ঘুরিয়ে দাও।
এই আমি কখন টাকা লিনু রে? চালাকি করার জায়গা পাসনি। আচ্ছা ভাই, তুমি তো সেই তক্ষণ থেকে আছো, ও কি আমাকে টাকা দিয়েছে বলো তো?
দেখো ভাই, পরের ঝামেলায় গিয়ে লাভ নাই। আমি তো তোমাকে 500 টাকা দিয়েছি, সেটা তো মনে আছে?
এ টাকা দিল, এ আবার কখন টাকা দিল? না এ টাকা দিল, কিছুই তো বুঝতে পারছি নি। এই মনে হয় টাকা দিচ্ছে, এই শালা মিথ্যে কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, তুমি না হয় দিয়েছো, কিন্তু এই শালা মিথ্যে কথা বলছে কেনে?
ওসব আমি বলতে পারবো না, আমার টাকা তো পেয়েছো,
হ্যাঁ, তোমার টাকা তো পেয়েছি।
তাহলে আমার বাকি টাকা ঘুরিয়ে দাও।
এই লাও ভাই, এবার তুই ফেল শালা টাকা।
দেখো ভাই, কত টাকা কমনে গেল, সামান্য কটা টাকার লেগে লোকটাকে অপমান করো না, ওর টাকা আমি দিয়ে দিছি। এই লাও।
চিকেন চাউমিন বিরিয়ানি,
এই দেখো বিরিয়ানির দোকান। ভাই, আমার মেয়ের জন্মদিন, আছে, সবাইকে বিরিয়ানি দাও।
আসো আসো।
বিল কত হলো?
তোমার বিল হয়েছে 1250 টাকা।
1250 টাকা। এই নাও।
এ ভাই, বাকি টাকাটা লি যাও।
লাগবে না, ওটা তোমার টিপস।
বাহ, ভাইয়ের মতন মানুষ হয় না গো। ভাই আবার আইবা হবে তো ভাই?
তুমি ব্যবসা ওইভাবেই করে খাবা। বন্ধনের টাকা তুলি ব্যবসা করতে দিনু, ঠিক মতো কিস্তি দিতে পারছো না।
এত ঝাপানোর কি আছে, তোকে তো কিস্তির টাকা দিয়েছি।
টাকা তো দিয়েছো, দেখো জাল। বন্ধনের স্যার অপমান করে ঘুরে দিল।
আরে ছি ছি ছি, ওই জন্মদিন আলাদা আমার সঙ্গে বিশাল চিটারি করলো। আমি কি সৎ পথে ইনকাম করে খেতে পারবো না? এদের জ্বালাই কি আমাকে চুরি করতে হবে?
ওসব আমি জানিনি, তুমি কমনে থেকে পারবা সুদ যাই টাকা এনে দাও।
শুনো আব্বা, মার কথায় কান দিলাম নাই। লোকের ছাগল ধরো, বস্তায় ভরো, জবাই করে বিরিয়ানি করো।
ঠিক আছে, তোর মার জ্বালায় আমাকে ওয়াই করতে হবে। তারপরে ওই ছেলের কথা শুনে চুরি করতে এসি, এই দেখেন স্যার ধরা পড়ে গেছি।
এই আইনের লোক চলে এসছে, তোমাদেরকে আর ভাবতে হবে না, একে গাড়িতে তুলো।
স্যার আমাকে ছেড়ে দেন স্যার, না হলে আমার বোন না খেয়ে মরে যাবে স্যার।
চল, কেউ না খেয়ে মরবে না, চল। এই যাও, তোমরা বাড়ি চলে যাও, রাত হয়ে গেছে। শোন, আমরা মানুষের মুখ দেখলে বুঝতে পারি তুই আসলেই ভালো মানুষ। পরিস্থিতির চাপে পড়ে চুরি করেছিস। শোন, চুরি করা যাবে না, যেভাবে ব্যবসা করে খাচ্ছিলি সেভাবে ব্যবসা করে খাগা। চলে ড্রাইভার সাহেব, গাড়ি থেকে নামিয়ে দাও ওকে।
আল্লাহ বাসনু, ও রে বাপ রে।